নিতে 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 ঘুমাই গেছে, এখন আমরা কি করব? বলে ঘুম দেশে কে? বলে আল্লাহ তুমি দেছো। বলে যদি আমি ঘুম না দিতাম তা কি হতো? বলে মনে হয় তোমার বান্দার বান্দি ফজর পর্যন্ত তোমার জিকির করতো। বলে ফজর পর্যন্ত আমার বান্দা বান্দির আমল নয়, জিকির সব দেখতেই থাকো।
সুবহানাল্লাহ।
কামাই করে নিতে হবে। কি করতে হবে?
কামাই।
কামাই করে নিতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আমি যে হাদিসখানা আপনাদের সামনে তেলাওয়াত করছি, অনেক মসজিদে ফাজাইলে তাবলিগ নামক, ফাজাইলে আমাল নামক একটা বই আছে, আছে কিনা? এই বইটার ভিতরে হাদিসটা আছে। আকসিরু যিকরাল্লাহ, তুমি বেশি বেশি আল্লাহ জিকির করো। হাত্তা ইয়াকুলু মাজনুন, এমন ভাবে আমার মওলার জিকির করো, তোমার পাড়ার, তোমার এলাকার ফাসেক ফুজ্জার, বেনামাজি, সুদখোর, ঘুষখোর তোমারে দেখে যেন পাগল বলে। এমন ভাবে মাওলার জিকির করো, তোমাকে যেন ফাসেক ফুজ্জাররা কি বলে?
পাগল বলে।
মস্ত আশেক মস্ত মাশুক পাদশাহ মালে মস্ত, জিরে মস্ত জুমলাগি বাজারে মস্ত। আসমানের নিচে জমিনের উপরে প্রত্যেকটা মানুষ পাগল। প্রত্যেকটা মানুষ কি?
পাগল।
পাগল। একদল মানুষ বড় একটা গেটের পাগল, একদল মানুষ বড় একটা বিল্ডিং এর পাগল, একদল মানুষ ভালো একটা চাকরির পাগল, একদল মানুষ আছে তারা টাকা পয়সা ধন দৌলতের পাগল, একদল মানুষ আছে যে 5 বছর আমাকে চেয়ারম্যান করে ডাকবে, মেম্বার করে ডাকবে, সভাপতি সেক্রেটারি করে ডাকবে, এই সম্মানের পাগল আছে কিনা?
আছে।
এক শ্রেণীর যুবক আছে একটা সুন্দর স্ত্রী পাগল, শিক্ষিত যুবক একটা ভালো চাকরির পাগল, কথা ঠিক কিনা?
ঠিক।
এই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের একদল বান্দা বান্দি আছে, তারা হলো আমার মাওলার পাগল, তারা হলো জিকিরি পাগল, কোরআন তেলাওয়াতের পাগল, নামাজের পাগল। দুনিয়ার যত পাগল আছে চক্ষু বন্ধের সাথে সাথে তাদের পাগলামি খতম হয়ে যাবে। আর আল্লাহ পাকের আশেক, আল্লাহ পাকের পাগল হয়ে, রসুল প্রেমিক হয়ে, আশেকে রসুল হয়ে যদি কবরে যাইতে পারেন, আপনার পাগলামিকে আল্লাহ তাআলা কবরের ভিতরে বাড়াই দেবে।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে আপনার পাগলামি আরো বাড়িয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের ভিতরে, অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের ভিতরে জিকির করা কার হুকুম?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
না কোনো পীরের হুকুম?
না।
কার হুকুম?
আল্লাহ।
আল্লাহ, আল্লাহ রসুলের হুকুম। আল্লাহ, আল্লাহ রসুলের হুকুম। তুমি এমন ভাবে জিকির করো, তোমার পাড়ার বেনামাজি, সুদখোর, ঘুষখোর, ফাসেক ফুজ্জাররা যেন তোমার পাগল বলে। কথা বুঝে আসছে না ভাই? কথা বুঝে আসছে না? জবানে একবার বলবেন লা ইলাহা কমপক্ষে 4000 নেকি আপনার আমলনামায় লেখা হবে।
ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ।
4000 গুনাহ মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
জাহান্নাম 4000 বছর দূরে সরে যাবে।
সুবহানাল্লাহ।
জান্নাত 4000 বছর কাছে চলে আসবে।
সুবহানাল্লাহ।
রাজি আছি ভাই?
জি।
রাজি আছি ভাই?
জি।
সকাল সন্ধ্যা জিকির কামাই দেব না, হালকা মাসিক ইজতেমা চরমোনাই ময়দান কামাই দেব না, রাজি আছি?
রাজি।
কারা কারা ওয়াদা করতে পারি ইনশাআল্লাহ? হাত মাথায় থাকলি দুই বেলা জিকির কামাই দেব না, হালকা জিকির মাসিক ইজতেমা চরমোনাই ময়দান কামাই দেব রাজি আছি?
না। রাজি।
আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন।
আমিন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, একদিন দুনিয়াতে ছিলাম না, আজকে আছি, সামনে একদিন থাকবো না, ঠিক নাকি? আসছি কার হুকুমে? আসি কার হুকুমে? যাব কার হুকুমে? তো মাঝখানের জিন্দেগি মানতে হবে কার হুকুম? কথা বুঝে আসে? মাঝখানের জিন্দেগি মানবো কার হুকুম? জীবনের সর্বক্ষেত্রে, জীবনের সর্বক্ষেত্রে মানবো কার হুকুম? জীবনের সর্বক্ষেত্রে মানবো কার হুকুম? নির্বাচনের সময় নেতা নেত্রীর হুকুম মানা যাবে? মানা যাবে? আল্লাহর দল ছাড়া ভিন্ন যত দুনিয়াবি দল আছে তাদের নেতৃত্ব মানা যাবে? তাদের হুকুম মানা যাবে?
না।
তাহলে আমি মুসলমান থাকবো? মুসলমান থাকবো না। আপনার স্ত্রী 23 ঘন্টা আপনার হুকুম মানে, মাত্র আধা ঘন্টা বা 1 ঘন্টা পাড়ার একটা যুবকের ছেলের সাথে মজার মজার কথা বলে, হাসি ঠাট্টা করে, আপনি মাইনে নেবেন?
না।
আপনি মাইনে নেবেন? আপনার গোটা জিন্দেগির সব কিছুর মালিককে?
আল্লাহ।
সব সময় আপনি আল্লাহর পক্ষে আছেন, নির্বাচনের সময় দুনিয়ার পক্ষে চলে যান। নির্বাচনের সময় কি মাথায় হুঁশ থাকে না, কোরআনী আইন চলে না, রসুলের ওই আইন চলে না। খোদার কসম, এই চিন্তা চেতনা যার ভিতরে আছে, ইমানের খাতা থেকে তার নাম কাটা, ইসলামের খাতা থেকে তার নাম কাটা। কোন অজুহাত চলবে না। মানলে আল্লাহকে সব জায়গায় মানতে হবে, রসুলকে মানলে সব জায়গায় মানতে হবে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এই জন্য ইমানের গাছে সার আর পানি ঢালতে হবে। ইমানের গাছে কি ঢালতে হবে?
সার আর
সার আর পানি ঢালতে হবে। ইমান যাতে মানে পরিপূর্ণ কামেলে মুকাম্মেল ইমান ও আমল আল্লাহ নসিব করে।
মজবুত
এই জন্য শর্ত হলো সার আর পানি হলো সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত, আল্লাহ পাকের জিকির। যত করবেন ইমান তত শক্তিশালী আর মজবুত হতে থাকবে, আমলি জিন্দেগি আল্লাহ তাআলা দান করবে। রাজি আছি ভাই? রাজি আছি তো? আলহামদুলিল্লাহ। আসুন চক্ষু দুটো বন্ধ করেন আর দিলে বোঝান, আমার এই হাতের দ্বারা কত মানুষের কবর খনন করলাম, কত মানুষকে ঘরের থেকে দড়িয়া বাইর করে মশারির তলে শোয়াইলাম, বড়ই পাতা গরম পানি দিয়া দুই পাশে দুইজন বসিয়া জনমের মতো আমার আব্বাকে, আমার ভাইকে, আমার ছেলে, আমার চাচা, আমার মামাকে গোসল দিলাম। গোসল দেওয়ার পরে তিন টুকরা কাপড়ে কাপড় পরাইয়া মাথার কাছে এক বান্ধন, পায়ের কাছে এক বান্ধন, মাথার কাছে এক বান্ধন দিয়া খাটলার পরে রাখলাম। আত্মীয় স্বজন, গ্রামবাসী, এলাকাবাসী, আত্মীয় স্বজন আসিয়া কাতার বন্দি হইয়া গেল।
বড় ভাই, বড় ছেলে একজন ডাক দিয়ে বলল, আমার গ্রামবাসী আত্মীয় স্বজন ভাইয়েরা, আমার আব্বা আপনাদের মাঝে চলাফেরা উঠা বসা করছে, লেনদেন করছে, আমার আব্বার আচার আচরণে ব্যবহারে কথাবার্তা যদি কষ্ট পেয়ে থাকেন, চিরজীবনের জন্য আমার আব্বাকে আপনারা মাফ করে দিন। আর যদি কোনো লেনদেন থাকে আমাদেরকে বলিয়েন, আমরা পরিশোধ করিয়া দেব। এই কথা বলার সাথে সাথে ইমাম সাহেব খাড়া হইয়া যাবে, তার তকবীরের সঙ্গে জানাজার নামাজটা দিয়া বিদায় দিয়ে দিবে। ও হাজী সাহেব, শেখ সাহেব, মোল্লা সাহেব, সর্দার সাহেব, এই জমিনের উপরে থাকার অধিকার আপনার নাই। খাটলা খান কাঁধে লইয়া কলেমা শাহাদাত পড়তে পড়তে নতুন কবরের পশ্চিম পাশে খাটলা নামাইয়া ডালা খুলিয়া দুই তিনজন কবরের ভিতরে নামিয়া আপনাকে আমাকে জনমের মতন কবরের ভিতরে শোয়াইয়া দিবে। আমার ভাইয়ের হাতে পায়ে ধরে পায়ে ধরে বলি, মন দিয়ে বুঝাও, কাদের জন্য মাথার ঘাম পায়ে ফেললে, কাদের জন্য নামাজ ছাড়লে, রোজা ছাড়লে, আল্লাহরে ছাড়লে, রসুলে ছাড়লে, আজকে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ছেলে মেয়ে, ভাই বিরাদার, বাপ মা সব কিছু ফেলাইয়া খালি হাতে এতিমের মতো কবরে চলছ। আমার হাজিরানি ভাইরা, আমার মুজাহিদ ভাইরা, আমার নতুন ভাইরা, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, দুনিয়ার ঘরে যদি আগুন লাগে, বেড়া ভাঙিয়া দরজা খুলিয়া বাইর হওয়া যায়। চেঁচাচেঁচি করলে পাড়া প্রতিবেশী আসিয়া খাল বিল পুকুর থেকে পানি দিয়ে আগুন নিভাইতে চেষ্টা করে। আজকে বেনামাজি সুদখোর ঘুষখোর, আল্লাহ, বেনামাজি হইয়া যদি মাওলার কবরে যাও, আর জাহান্নামের আগুন যদি তোমার কবরে লাগিয়া যায়, কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। দুনিয়ার পানি দেওয়ার মানুষও খুঁজে পাওয়া যাবে না। তাই দিলকে একটু নরম করিয়া মোহাব্বতের সাথে খেয়ালে একটু আমার মাওলার জিকির করেন, মনে রেখেন খেয়ালে আউলিয়া, খেয়াল।